जो आज बन चुका हूँ सच, अब ये मेरा सपना है कि सबके सपने सच करूँ। आसमां को छू लूं, तितली बन उड़ूं। So guys, এখন আমরা যাচ্ছি হচ্ছে যে এই ছেলেটার গার্লফ্রেন্ডের বাড়ি যাচ্ছি রং মাখাতে। এই যে এই ছেলেটা, এই ছেলেটা। গায়ের ভিতরে মাখাবো, গায়ের ভিতরে, গায়ের ভিতরে।
সো গাইস, হোলি খেলতে নামার আগে আমি ফার্স্টেই চলে এসেছিলাম বাড়ির যে ঠাকুরের সিংহাসন আছে সেইখানে। তার কারণ হলো ঠাকুরের অনুমতি ছাড়া কোনো কাজই সম্পন্ন হয় না। সেই জন্য আমি ঠাকুর ঘরে এসে ঠাকুরের সিংহাসনে প্রত্যেকটা ঠাকুরের পায়ে আমি আবির ঠেকিয়ে প্রণাম করে নিলাম। তো ঠাকুরকে প্রণাম করে নেওয়ার পরে এবার পড়ে থাকলো বাড়ির গুরুজনেরা। তো তারপর আমি চলে গেলাম বাড়ির গুরুজনের কাছে। তো ফার্স্টে আমি এসেছিলাম দিদার কাছে, তারপরে আবির নিয়ে দিদার পায়ে ঠেকিয়ে দিদাকে প্রণাম করে নিলাম। তো তারপরে এখন দিদাকে প্রণাম করে নেওয়ার পরে আমি চলে এসেছিলাম মায়ের কাছে। তো মায়ের কাছে এসে মায়ের পায়ে আবির ঠেকিয়ে মাকে প্রণাম করে নিলাম। তো গুরুজনদেরকে প্রণাম করে নেওয়ার পরে এবার বাইরে বেরোবো। তো মা প্রথমে আমাকে একটু তিলক দিয়ে দিচ্ছে আবিরের। তারপর বাইরে বেরিয়ে দেখি ছেলেপেলেরা সব খেলা শুরু করে দিয়েছে। তো দেখো, তারপর আমি বাইরে বেরাতে আমাকে মাখিয়ে তো পুরো ভূত করে দিল।
মাখা মাখাতে বলেছি বলে এভাবে মাখাবি?
হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার
বলে সাজগুজ চলছে, হোলি দিয়ে সাজগুজ।
লাগছেই না রে, একটু ছিল কেটাতে ছিল, এইটাতে মিডলে ছিল।
এই মালটা ফাঁকা কেন? এই মালটা এই মালটা ফাঁকা কেন? এই মালটা ফাঁকা কেন?
ভালোভাবে মাখাবি, ভালোভাবে মাখাবি।
ফাঁকা কেন?
আমরা ভালো টালো বুঝি না।
একটু গোলাপি গোলাপি গোলাপি
ভালো ভালো বুঝি না।
হ্যালো গাইস, এখন যাব সবাইকে রং মাখাতে। তো চলো তো চলো যাওয়া যাক। মাখা মাখা মাখা।
এই টোটো
টোটো আজকে টোটো হয়ে গেছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তারপর আমরা সবাই মিলে টোটোতে করে মজা করতে করতে চলে এসেছিলাম দিদির বাড়িতে, দিদি আর জামাইবাবুকে আবির মাখাতে।
ভালো খারাপ, সবাই খারাপ।
এদিকে এদিকে চলাই, এদিকে এদিকে চলাই।
এই কই সমুলি কই?
সমুলি ঘুমাচ্ছে,
নিচে লেগেছে।
যাইবো আছে
নাও
দেখ দেখ, মাথায় দিস না, মুখে দে, গায়ে দে, তাও জামা কাপড়
মাথায় দিস না, মাথায় দিস না,
হয়ে গেল।
না, মাথায় দিস না, মাথায় দিয়ে দিয়েছিস?
হয়ে গেল।
না না, দেয়নি দেয়নি, একটুখানি দিয়েছে, অল্প একটু করেছে।
পিছনে
ঠিক আছে, আমি নাইট নাইট আবার ছেড়ে নেবো।
আরে মাথার খোপায় পিছনে কৃষ্ণ দিয়ে দিল,
অসুবিধা নাই।
কৃষ্ণ তার অভ্যাস তেমন। ভূত হয়ে গেল তো আবার, ভূত হয়ে গেল আবার। আরে বিড়াল সব
গায়ে ভরো
একটু সাইড করে। আরে আঙুল গায়ে পুরো করে দিয়েছে।
আরে রমনদা পিঠে পিঠে তো দাও, কি করছো? পিঠে দাও, পিঠে দাও, না পিঠে দাও।
সবুজ
আছে, সবুজটা মাথায়।
এই যে চড়ক পুজোতে যেমন সাজে অমন সাজিয়ে দিল পুরো।
অসুর অসুর।
নাও রণদা সময় ধর, আম্মা খাই।
আর আছে আরো আছে, আরো আছে, বহুত আছে।
এটা ছিটছে না রে,
অনেক আছে।
না আমি গা গা ধুয়ে নিতে পারি আরেকবার।
সব খালি করে দে।
আমার মাথায় কে দিচ্ছে?
ভালো করে ভালো করে কি করে দাও।
দিচ্ছে।
হুম, গান কর কৃষ্ণ, গান কর।
বল দেখি।
মন মানে না করছে গান, গান কর কৃষ্ণ।
মনেতে শ্রাবণ গাই,
তারপরে
ফাগুন আসে যায়।
তারপরে
দাঁড়া দাঁড়া দাঁড়া, সুর দিচ্ছি আমরা, দাঁড়া, সুর দিচ্ছি আমরা, টেনশন নাই।
আমি গানটা চালাচ্ছি।
এই গানটা না কপিরাইট হয়ে যাবে।
মুখে কর,
মুখে কর,
মুখে কর গানটা, আমরা একটু সুর দিচ্ছি।
হবে হবে কৃষ্ণ, কর গান কর।
হ্যাঁ
তো গান।
তোর নাম কৃষ্ণ কর ঠিক হলো? আমি জানতাম তোর নাম কৃষ্ণ।
Happy Holi, happy Holi. আমার একটু হোলি মাখিয়ে দিতে।
মাথা নেমা, মাথা নামা। ওই দোকানটায় পুজো হচ্ছিল, সেদিন টাকা দিয়ে দিলাম, আবার খিচুড়ি খাওয়ার দিন আসবো।
হ্যাঁ গাড়িটা ঘুরা ওইদিকে যা।
দাদা নিয়ে যাই। তারপরে তারপরে বল বল আবার বল। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় সব রাস্তা ফাঁকা হয়ে এই তো।
রাধে রাধে।
চিরদিন তোমারই থাকবো, তুমি আমার
ও
মনে কি আছে পারো বুঝে না।
হ্যাঁ করবি না আবার কর প্রথম দিকে।
অন্ধকার হয়ে যাবো, ঠিক আছে।
आज बन चुका हूँ सच, अब ये मेरा सपना है कि सबके सपने सच में करूँ। हंसना को छोड़ूं, तितली बन उड़ूं।
আরে তিতলি
গোপাল
তিতলি বানুরু।
বারবার ওই নামটা আসছে, কি ব্যাপার? তারপরে তারপরে
বাটারফ্লাই বাটারফ্লাই
দেখো উত্তর দেবো।
রে
ও ডোরেমন আমাদের।
तू मोहब्बत है, इश्क है मेरा, इबादत है, साथी है तेरा।
কি সুন্দর জোশ চলে এসছে এবার। হবে হবে
বল দে
লিরিক্স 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 লাগবে না। তারপরে কি ভুলে গেছি গানটা।
दिल का ये रंगी खाने की मशीन।
এই তো খানে কি মসি লাড্ডু, তারপরে কি লাড্ডু খাওয়া কি একটা বলে ভীম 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 ভীমটা ভীম মোটা ভীম।
মোটা এমনি কি
রাস্তা হচ্ছে, এখানটায় রাস্তা হচ্ছে, রাস্তা হচ্ছে। এই মুখ কালো হয়ে গেল আমাদের, রাস্তা হচ্ছে। মজা, এগুলো তো মজা। কালি ঝুলি হয়ে গেল মুখ চুখ। গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে যে এই ছেলেটার গার্লফ্রেন্ডের বাড়ি যাচ্ছি রং মাখাতে। এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই যে টিপ টিপ দিয়ে মার্ক করে দিচ্ছি এই ছেলেটা।
यहाँ पे अक्सर वहाँ
ওই যে ওই ছেলেটার গার্লফ্রেন্ডের বাড়ি যাচ্ছি, দেখা যাক গার্লফ্রেন্ড আছে নাকি, আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই যে এই ছেলেটা,
बस हवा निकल गई।
আমি নাম বলেছি নাকি? নাম বলেছি থোড়ি না।
पता
দেখা যাক গাইস গার্লফ্রেন্ড বাড়িতে আছে নাকি।
আমি তো সবার আগে জেঠিকে দেখাবো, জেঠিকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
जानू ना मैं जानू ना।
তো চলো। मोहब्बत करने चला है तू दिल
ওই গার্লফ্রেন্ডের বাড়ি নিয়ে যাচ্ছে মার্কিং করে। রাস্তাটা তোমাদেরকে দেখাবো না।
কোন ভাই
গাইস আমাকে সাজাচ্ছে। এই বাইরে আয়, বাইরে আয়।
সাজাতেছে নাকি? সাজাতেছে নাকি? সাজাতেছে নাকি? আহ এগুলোকে বলে রং। দেখো দেখো রং দেবো কাকে বলে? এই দেখো, এই এই দেখো, এই দেখো রং মিডিয়া কাকে বলে? দেখো এই দেখো,
কেউ
এই দেখো দুই আঙুলের ঠেকা,
তোর চুল না এরা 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 পড়বে, তোর চুল এরা চলে পড়বে।
দুই আঙুলের ঠেকা। কি
কি হয়েছে?
ও বলছে পুকুর থেকে উঠতে দেবো না আজকে।
দিস না।
ও ছিল তাই বলছে গোপাল।
তোকে উঠতে দেবো।
আমি কাউকে
সাদা তো মুখে দিস না।
চুন মাখাচ্ছে, চুন।
চুন মাখাচ্ছে, দেখো চুন, এই দেখো।
এই যে কৃষ্ণকে লড়া,
লড়াতে
আম্বানি
লড়া পেয়ে লড়া পেয়ে।
আম্বানি আম্বানি কৃষ্ণকে লড়াবে।
नहीं, मैं नहीं, मैं ये नहीं मानता हूँ, मैं आपको सीरियसली लेता नहीं।
এ দেখ
না না, দাঁড়া মাঝখানে দাঁড়া, আমি
না আমার বলছি হাতে হলুদ তুলিস না,
যা আছে তো উড়াবি, এদিকে উড়া একসাথে দাঁড়া, একসাথে। না
এই তুই হলুদ উড়াচ্ছিস কেন?
সামনে সামনে এই তুই উড়াস না, সামনে তো এদিক থেকে নেবে।
আমি বলছি হ্যাঁ, রেডি ওয়ান টু, অনেক হাট অনেক হাট,
এদিক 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 সোজাসুজি, এই সোজাসুজি।
হ্যাঁ ওরাও তো দিব তো।
One two three.
হলোই না তো।
এই ধরতে বললাম চেপে,
নিবে তাহলে, নিবে তো না, আস্তে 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 ওইদিকে চলে যাচ্ছে এবারে।
আমি নিয়মে চলে যাচ্ছি।
অনিশকে কি আর পটালাম, বললাম কৃষ্ণকে ধরবো না, মালটাকে চেপে ধরতে হতো।
এই এই এটা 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 পটানোর কি আছে বাড়া?
কৃষ্ণ মাখাবো, গায়ের ভিতরে মাখাবো, গায়ের ভিতরে, গায়ের ভিতরে।
সেই দিকে দিয়ে দে না রে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই যে সবাই যে উল্লুকে খাগড়া, সবাই উল্লুকে খাগড়া। এই সব কি হচ্ছে, সব কি হচ্ছে?
জামা ছিড়িস না, জামা ছিড়িস, জামা ছিড়লে হবে? দেখছি মালা না ছিঁড়ে।
চলো হো গিয়া, হো গিয়া।
নট হুয়া।
কৃষ্ণের কালো পোত
হোগা রে হোগা।
কৃষ্ণর এই যে এই ছেলেটার এই ছেলেটার কালো পোত সাদা করে দিয়েছে।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है, बट साफ नजर आता है, हवस से भरी हुई।
আর পাতাতে হলুদ হলুদ বেড়াচ্ছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই ছেলেটার এই ছেলেটার কালো পোত কালো পোত সাদা করে দিয়েছি।
সো গাইজ, এবারের মতো হোলি খেলা আমাদের কমপ্লিট। আর ওই দূরে দেখতে পাচ্ছ ধান কাটছে, তো আমরা এখন যাচ্ছি পুকুরে স্নান করতে।
যাচ্ছে নতুন সদস্য।
এবারকার মতন হোলি খেলা আমাদের শেষ, কমপ্লিট।
কালকে রং খেলা হবে।
হ্যাঁ, কালকে রং খেলা হবে। আজকে আমরা যাচ্ছি এখন পুকুরে স্নান করতে।
নতুন সদস্য জুড়েছে আমাদের কাছে দুটো,
এই যে নতুন সদস্য, এই যে
আর ওই যে একটা বসে আছে।
হ্যাঁ, তো চলো পুকুরে যাওয়া যাক।
হ্যাপি হোলি,
চলো।
সো গাইজ, দূরে ওখানে দেখতে পাচ্ছ ধান কাটার মেশিন, আর এখানে কিন্তু পুরো ধান একদম কেটে ফেলেছে। আগের দিন পর্যন্ত কিন্তু এখানে ঠিকই ছিল, আমরা আগের দিন যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে এখানে সব ধান টান সব ছিল, বাট আজকে দেখেছি যে সবই কেটে ফেলেছে। তারপর আমরা চলে আসলাম পুকুর ধারে, তো এখন স্নান করতে নামবো। সো চলো দেখা যাক।
চলে এসছি আমরা।
সাঁতার কাটে
তোরা গেলে যাবি
কেন? ওপাশে বেশি জল নাকি?
হুম, তুই যাস না তো ডুবে যাবি।
আমার দেরি করিস না।
আমার ভিডিও করছে
পড়ে যাচ্ছিল। I am coming to.
এই শালা পাতিন, আমার ভিডিও করিস না।
ওই যাচ্ছি নিচে।
ঠিক আছে।
আমি বলুন না, আমার শরম করে।
এই জলটা ওই করো না মালটা।
ভলিট মার কৃষ্ণদা, ভলিট মার। কে গেঞ্জি ছিড়বে? আমার গেঞ্জি ছিঁড়াবে। কৃষ্ণদা, কৃষ্ণদা রে, তোর গেঞ্জি ছিঁড়ে যাবে তো, এই গেঞ্জি ছিঁড়ে যাবে টানাটানি করলে। ভিজা গেঞ্জি, ভিজা গেঞ্জি ছিঁড়ে যাবে টানাটানি করলে। রওনা হয়ে গেছে, নামবো না ভিডিও?
ভিডিও বন্ধ কর দে।
করো।
না রে বাড়া, পড়ে গেছে।
হয়নি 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 ভালোভাবে। ওই যে গোপাল ধাক্কা মারলো লাস্টে।
না গো বাড়া, পড়ে গেছে, কন্ট্রোল করতে হবে আমার। তুই বস তাহলে, আমি উঠি।
আমি পারবো না, ডুবে ডুবে পাতা ঢুকে পড়বো।
সব পারবো, সব পারবো।
রওনা কামে।
উপরে
আর একটু জলে যাও না বাল।
এরকম করবো,
হ্যাঁ এরকম
এখানে এখানে আমাকে তোমার তো এখানে বসবো,
হ্যাঁ বস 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 এই বেশি আমি যেতে পারবো না।
চলো দেখি।
এই এবার হয়েছিল কিন্তু কৃষ্ণদা পারলো না, এবার কৃষ্ণদা পারলো না, হয়েছিল।
এ সমুদ্রের ঘাটে উঠেছি, ভিডিও করবা।
না আমার হবে এরকম করবো তাই তো?
ঢুকে যাচ্ছে মাল সামনের দিকে,
তাহলে তুলতে পারছি না, সামনে আরো ঢুকে পড়ছি।
হয়েছে রে, হয়েছিল রে, কৃষ্ণদা পাচ্ছে না, কৃষ্ণদা পাচ্ছে না।
এই বাল বাল সব বাল।
এ বাড়া, কিছু মারিনি তোর গায়ে, কাদা মেরেছি।
কাদা কে মারলো?
তো কি হচ্ছে বাড়া? স্নান করলে তো সব উঠে যাবে।
করবো আর করবো
না
সামনে কেন?
তোর একদম শালা।
হ্যালো গাইস, আমাদের স্নান টান কমপ্লিট হয়ে গেল। এদিকে ইগনোর করো, এই যে এদের হয়ে গেল, স্নান করা হয়ে গেল। আর এর পরের দিন হবে রং খেলার ব্লগ। তো চলো বাই। হ্যালো গাইস, আজকের মতো আস্তে আস্তে মানে কি বলবো, আজকে আজকের মতো সুস্থভাবে ব্লগটা কমপ্লিট হলো, কালকে অসুস্থ ব্লগ হবে।
গোপাল দেখে আমার সামনে আবার লুকিয়ে দিয়েছে।
তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো বাই।